জামশা বাজারের সবচেয়ে ব্যস্ততম জায়গার ভিতরে আমার ডিজাইন এবং কনস্ট্রাকশনে নির্মিত হবে এই পাঁচতলা ভবনটি। তারই প্রাথমিক কাজ চলছে, মাটির সয়েল স্যাম্পল কালেকশন করা, সেটি মাটি পরীক্ষার আজকে প্রাথমিক দিনের কাজ চলছে। সেটি করেই নর্মালি আমরা যেভাবে ডিজাইনগুলো কমপ্লিট করে থাকি, এই ডিজাইনগুলো মাটি পরীক্ষার রিপোর্ট আসার পর আমরা স্ট্রাকচার ডিজাইন করে আর্কিটেকচারাল পার্ট, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এবং 3D view, এই টোটালি পর্যায়ক্রমে আমরা কাজগুলা ডিজাইন পার্টগুলো শেষ করি ফাইনালি আমরা কনস্ট্রাকশন কাজটায় হাত দিয়ে থাকি। সেরকমই আজকে এই প্রাথমিক কাজটা সম্পূর্ণ হলেই আমরা বাকিগুলা কাজ শুরু করব ইনশাল্লাহ। এটি হচ্ছে জামশা বাজারের আমতলাগামী রাস্তার, এই হচ্ছে আমাদের যখন ডিজাইন কমপ্লিট, তার মধ্যে আমাদের বেজের যে ফাউন্ডেশন ডেপথ, সেই ডেপথের মাটি কাটা হচ্ছে। ভেকু দিয়ে আমরা আমাদের টোটাল 2500 স্কোয়ার ফিটের যে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে যে বিল্ডিংটা হবে সেটির ফাউন্ডেশন মাটি কেটে নিচ্ছি। এটি কাটার পরেই মূলত আমরা ফাউন্ডেশনের ফুটিংয়ের কাজগুলো আমরা শুরু করব। সামনে আমার ফোরম্যান আগাচ্ছে, সেখানে কলামের ট্রাইগুলা কেমন হবে সেগুলা চেক দেওয়ার জন্য আমরা দুজন যাচ্ছি। সেগুলো চেক দেওয়ার পরে আমাদের ফাউন্ডেশন ডেপথ লেভেল একটা টানা হয়েছে রাস্তার টপ থেকে। সেই লেভেলটি আমি রাস্তার এই পাশে গাছের সাথে লেভেল টেনে রাখতে বলছি। সেটা থেকে মূলত এখন আমি সেটা চেক দেওয়ার জন্য আবার নিজে আসছি স্বয়ং। আমার ফোরম্যানকে আমি বুঝিয়ে দিয়েছিলাম সেটা অনুযায়ী করা হয়েছে কিনা সেটা নিজে সামনাসামনি এসে দেখার জন্য আমার ফোরম্যানকে ডাক দিয়ে নিয়ে আসি। সেটা আমাকে চেক করে দেখাচ্ছেন যে কতটুকু আমাদের ফাউন্ডেশন ডেপথ লেভেল আসে। আর সেটা সম্পূর্ণ করে তাকে বুঝিয়ে দিলাম বাকিটুকু কীভাবে কী করতে হবে। একই ধারে অন্য পাশে ভেকু দিয়ে মাটির কাজ কাটা হচ্ছে। এর মধ্যে বিকাল দুপুর থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের কনস্ট্রাকশন প্রজেক্টটি লন্ডভন্ড টোটালটাই। বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমরা কোনো পরবর্তীতে আর কনস্ট্রাকশন কোনো কাজ বা মাটি কাটার যে কাজগুলো থাকে বেকু দিয়ে সেগুলো আমরা কোনোটাই করতে পারিনি। টোটালি কাজের অনুপযোগী হয়ে পড়াতে আমরা কাজটি স্থগিত রেখে বাকি যেটুকু আমাদের কাজ শেষ করা হয়েছে সেটুকু।